রাস্তাকে এই যে বাবারে বন্ধুরা, এই যে দেখো সাইকেল ঠিক করতেছি সকালবেলায়, ঠিক আছে। সাইকেলটা সাথ অনেকটাই দিয়েছে, দেখো। নতুন সিট লাগালাম, ব্রেক শু লাগালাম। সাইকেল পুরনো নতুন কেনা হলো না, এই বড় ভাই সারিয়ে দিল। দেখো এই যে বেরোচ্ছি মিনি ব্লগ নিয়ে, ঠিক আছে। দেখি দেখো রাস্তাঘাট কীরকম অবস্থা, একটাও ভালো না। কি কষ্টে সাইকেল চালিয়ে যাওয়া হচ্ছে, ঘুরছি ফিরছি। দেখতে থাকো ভিডিও। যা হাল দেশের, বৃষ্টি বাদল, কি আর বলবো বন্ধু বান্ধব। এই দেখো রাস্তাঘাট, ক্যাম্পে যাওয়ার রাস্তা এইভাবে এখন। দেখো চারি সাইডে গাছ গাছ, সবুজে ঘেরা, তো সবই ভালো লাগছে, ঠিক আছে। কিন্তু দেখো রাস্তাঘাটের অবস্থা, বালির খাদান মনে হচ্ছে। ও সেম সেম এলাকা, ডিয়াগো গার্সিয়া। দেখো দেখতে থাকো ভিডিও। এ কি রাস্তা, ওই ও দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইকেল চালিয়ে যেতে হচ্ছে। কি যে আর বলবো, এখন এইভাবেই চলছে। কোথায় কি হচ্ছে বোঝা মুশকিল, ঠিক আছে। এই দেখো বন্ধু বান্ধব, ও রাস্তা, এই রাস্তা। এইদিকে কটা প্যান্ডেল হয়েছে ঠাকুরের, তোলা যায় নাকি বন্ধুরা, ঠিক আছে। ওই লটারির দোকান বসে গেছে এখানে, বাবা এখানেও লটারির দোকান। একটা দিঘির পর বাজার বলে মোমো কিং, বাবা মোমো কিং।
দেখো এইবার রাস্তা একটু ভালো পেয়েছি, কতদূর যাওয়া যায় দেখা যাক। এটা marble, Basudev marble tiles centre and এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, আবার রাস্তা খারাপ। ব্যাস একটু দু মিনিটের রাস্তা ভালো, দশ মিনিটের রাস্তা খারাপ। দেখো ওই দেখো ছোলা ছাতা ডাইরেক্ট ভাঙিয়ে দেবে। হ্যাঁ, গাড়ি নিয়ে মেশিন নিয়ে বেরিয়ে গেছে। ব্যাস এখানে একটা সবজি বাজার আছে, এই একটা স্কুল বাচ্চাদের। দেখো চারি সাইডে সবুজে ঘেরা, কি ভালোই না লাগছে সত্যি বন্ধু বান্ধব। কিন্তু রাস্তাটা যেন মনটা প্রচণ্ড খারাপ। দেখো এইভাবে গাড়ি চালানো যায়? দেখো সবুজে ঘেরা, সবুজে ঘেরা। দেখো এই দেখো সব স্কুল গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধু বান্ধব। কোথায় যে কোথা দিয়ে টানবো বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। এ বন্ধুরা দেখতে পাচ্ছ কোথা দিয়ে কিভাবে গাড়ি চালাচ্ছে, বোঝা মুশকিল। রাস্তা যা বাবা, ঝিকঝাক ঝিকঝাক করে সত্যি। আহ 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 উফ বাবা, লরি এসে এসে একদম ওভারলোড লরি মাল ঢুকে ঢুকে রাস্তা বন্ধ। দশ টনের লরি যাওয়ার রাস্তা তৈরি করছে, আর একশো টনের লরি আসছে। এসব রাস্তায় আর হয়। দু নম্বর রেল গেট বলে। দেখ জায়গাটা ভালো করেছে, স্টেশন আছে, লটারির দোকান আছে। চলো বন্ধুরা দেখতে ক্যাম্পের ও সেরকম।
মানুষজন যাবে কি করে? এটা রাস্তা, এগুলো অফ রোডিং চলছে সাইকেলে, দেখতে থাকো বন্ধুরা। এলাকার অফ রোডিং, আর কি বলবো। এটা ক্যাম্পের বাজার, এই ঢুকলাম, লটারি নিয়ে সবাই বসে গেছে এলাকা। দেখো ক্যাম্পের বাজার চলে আসলাম। পৌরসভা সব ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না কেমন কি আছে। বড়দা ভালো তো? শুনতে পাইনি লোক।